আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম
দেখা যাবো আজ অন হতো না তোমার হইলেও তোমার হতো না।
দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা,
আমি আলোচনা তো পার্টির লোক
যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা, এখন যারা এই মুহূর্তে ভিডিও প্লে দিয়ে রাখছেন,
এই তো তিনটে। আচ্ছা,
তো সবাইকে অনুরোধ জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, এই চ্যানেলগুলিতে একটু লাইক শেয়ার করে দিবেন।
এটা দুই ঘন্টা দুই ঘন্টা দুই ঘন্টা সামনে। তারপরে এক কোটি বিশ টাকা,
আর যারা নতুন নতুন আছেন ফেসবুকে ফলো করবেন, আর বিশেষ করে ইউটিউব চ্যানেলটাই আমাদের মেইন।
এক কোটি বিশ।
ইউটিউব চ্যানেলটাতে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। তো পুরনো যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো আমি আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। তো আমরা আছি কুমিল্লা বিমানবন্দরের দক্ষিণ সাইড, বিমানবন্দরের দক্ষিণ সাইড আর কুমিল্লা রাজাপাড়া চৌমুহনীর দক্ষিণ চৌমুহনী, দক্ষিণ চৌমুহনী দিয়ে এক মিনিট একটু ভিতরে আসলেই এই যে দেখেন বাড়িঘরগুলি আছে এখানে। আমি দেখাচ্ছি, যেহেতু আমাদের নেওয়ারা পকেট গেট আছে, ইপিজেড কেন্দ্রিক এরিয়া, তো এখানে আসলে ঘর করলে ভাড়া চলে, এটা বলার অপেক্ষা রাখে না। এই যে আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা বাড়িঘরে এখানে ভাড়া চলমান, রানিং। স্লোলি দেখাচ্ছি, দেখেন এই যে, যদিও গত এক বছর আগে এগুলি আমি ভিডিও দিয়েছিলাম, অনেকেই সেল হয়ে গেছে। একটু স্লোলি দেখালাম, তারপরে বিস্তারিত জায়গাটা দেখিয়ে দিব। আমি এরিয়াটা আগে স্লোলি দেখাচ্ছি। ঘনবসতি সম্পন্ন ভাড়া চলে। যারা বিশেষ করে এসব চিন্তা ভাবনায় আছেন যে একটু জায়গা নিয়ে ভাড়া দিবেন, অনেকেই চিন্তা করেন আসলে নিজে তো একটা ফ্ল্যাটে নিজে থাকবেন আর বাকিটা যদি ভাড়া হয়, সবাই বর্তমানে শহর এলাকায় এই চিন্তাই করে থাকেন। তো আমাদের এটা যেহেতু সিটি কর্পোরেশনের ভিতরে, সিটি কর্পোরেশনের সব সব সুবিধাগুলিও পাবেন, কোনো সমস্যা নেই। তো আমি মূল জায়গাটা নিয়ে যাচ্ছি। জায়গাটার পরিমাণটা হলো তিন শতক আশি সেন্ট, আর চার শতক থেকে বিশ সেন্ট কম, বাউন্ডারি করা জায়গা। এই যে জায়গাটা বাউন্ডারি করা, শুধু দেখিয়ে দিলাম। আর রাস্তাটা, রাস্তা আছে, রাস্তারও কোনো সমস্যা নেই।
রাস্তাটা এটার মেইনলি রাস্তাটা যেটা আসবে আমাদের রাজাপাড়া দক্ষিণ চৌমুহনী দিয়ে যেই সদর দক্ষিণে যাওয়ার যেই রাস্তাটা, ওটা দিয়েই পশ্চিম দিকে দশ ফিটের রাস্তা ঢুকছে। তো দশ ফিটের রাস্তা ঢুকে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার পাশে দিয়ে এই বিল্ডিংটার পাশে দিয়ে রাস্তাটা আসছে। এখান থেকে এইভাবে ছয় ফিট, কোথাও ছয় ফিট, কোথাও পাঁচ ফিট রাস্তাটা এখানে আসছে। তো এখানে আরেকটা কাহিনী আছে, সেটা বলি। এখানে এসে কিন্তু রাস্তাটা আপনার প্লট পর্যন্তই এখানে শেষ। তো পরবর্তীতে যেটা হবে, আবার সবাই মিলেমিশে এখানে আরও একটা রাস্তা আছে, আরও একটা রাস্তা যেটা হবে, মূলত আপনি প্লটের দুপাশ দিয়ে আপনি রাস্তা পাবেন। এই দিক দিয়ে আরেকটা আট ফিটের রাস্তা চলে আসবে, এটার পরবর্তীতে। এখন এটার এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, বাউন্ডারিটা শেষ পর্যন্ত এখানে রাস্তা আছে। তবে এই প্লটের সুবিধার্থে এই জায়গাগুলি যেগুলি আছে এগুলির সুবিধার্থে মালিকরা এই দিক দিয়ে আরেকটা রাস্তা টানবে। অতএব আপনার দুই সাইড দিয়ে আপনি রাস্তা পাচ্ছেন, তবে আপনাকে অনুমতি দেওয়া হবে। এখন আপাতত এই জায়গাটার পূর্ব সাইড দিয়ে যে রাস্তাটা আছে এটা, আর ওটা চাইলে আপনার যেহেতু পিছন সাইড থাকবে, আপনি চাইলে পরবর্তীতে ব্যবহার করতে পারবেন, ওটা হলো এক্সট্রা। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। এই যে সুন্দর জায়গা, একবার ভরাট করা জায়গা, এখন চাইলে এখনই বাড়ি করতে পারবেন। প্রাইসটা প্যাকেজ প্রাইস বলে দিচ্ছি, যেহেতু চার শতক থেকে মাত্র বিশ সেন্ট কম আছে, প্যাকেজ প্রাইস বত্রিশ লক্ষ। তারপরেও একটু কথা বলার সুযোগ থাকবে, যখন মালিকের সাথে ফাইনালি বসবেন একটু কথা বলার সুযোগ থাকবে। তো দর্শক, যদি কারো ভালো লাগে, কেউ আগ্রহী হন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের number zero one three zero eight seven three two three four eight. আর যদি কেউ আগ্রহী হন, কমেন্ট না করে, আসলে কমেন্ট করলে সবসময় কমেন্ট দেখা হয় না, কমেন্টের উত্তর দিলেও আসলে হয়তো বা আপনার চোখেও পড়ে না। তো চেষ্টা করবেন, যদি কেউ আগ্রহী হন সরাসরি কল করবেন আমাকে। সন্ধ্যার পরে সময় দিয়ে থাকি, রাত্র বারোটা একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। আমার নাম্বার দিয়ে দিচ্ছি, যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।